আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দূরের এবং কাছের কিংবা দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। রহমত, বরকত ও নাজাতের মাস, এই মাস মাহে রমজান আমাদের আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন এবং আল্লাহর নৈকট্য লাভের এক অনন্য সুযোগ এনে দেয়। এই পবিত্র মাসকে সামনে রেখে আপনাদের প্রিয় চ্যানেল আমিনিয়া টিভি আয়োজন করেছে এক বিশেষ আয়োজন, যেখানে থাকছে কেরাত, হাফ নাত এবং শানে গৌসুল আজম মাইজভান্ডারী এবং শানে মুফতি আজম আল্লামা ফরহাদাবাদী। শেষে থাকছে আলোচনা, আরও থাকছে সকলের উদ্দেশ্যে কিছু মাসলা মাসাইল, সে সাথে সর্বশেষ থাকছে দোয়া ও মোনাজাত। আজকের পর্বে উপস্থিত আমিনিয়া জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম এবং ফরহাদাবাদ দরবার শরীফের সম্মানিত রওজা শরীফের খাদেম আমাদের হুজুর হযরত মাওলানা হাফেজ জসিমউদ্দিন হুজুর আজকের অনুষ্ঠানে উপস্থিত। ওনার আজকের বিষয় হচ্ছে যে পবিত্র মাহে রমজান এবং হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বেলাদত শরীফ উপলক্ষে ওনার সংক্ষিপ্ত জীবনী, এই বিষয়ে আলোচনা করার জন্য বিনীতভাবে আহ্বান করছি মাওলানা হাফেজ জসিমউদ্দিন হুজুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানি, দয়া, আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে লক্ষ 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 দরুদ আল্লাহর নবীর রওজার মধ্যে পেশ করতেছি। এই আমিনিয়া টিভির প্রোগ্রামে এসে যে কিছু কথাবার্তা বলার এবং বসার যে সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আমিনিয়া টিভিকে আমি ধন্যবাদ জানাই। তো এসেছি আমিনিয়া টিভি পক্ষ থেকে আমাকে বলা হয়েছে রমজান মাস সম্পর্কে কিছু বলার জন্য এবং আঁর গৌসে পাক হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে একটা কেরামত সম্পর্কে কিছু আমাকে বলার জন্য আমাকে বলছে, সেই জন্য আমি উপস্থিত হলাম। আমি নগণ্য, যে গৌসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আমি নগণ্য, কি বলে শেষ করব এবং শুরু কোন দিক দিয়ে করব, শেষ কোন দিক দিয়ে করব, আমি তো দেখতে পাচ্ছি না। তারপরও অনুগ্রহ করছে, সেই জন্য আমি বলতেছি যে আজকে হলো প্রথম রমজান, রমজান মাসের প্রথম রোজা। যে রমজান মাস যে সৈয়দুশ শুহুর, যে রমজান মাসকে সমস্ত মাসের সর্দার বলা হয় এবং এবার শাহরুর রহমা, রহমতের মাস, শাহরুল বারকা, বরকতের মাস, শাহরুল মগফিরা, মগফিরাতের মাস, শাহরুল নাজা, নাজাতের মাস, শাহরুল কোরআন, কোরআনের মাস, শাহরুল লাইলাতুল কদর, লাইলাতুল কদরের মাস। এটা এমন একটা মাস যার গুণ শেষ করা সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন এই মাসের যে সৈয়দুশ শুহুর, যে রমজান মাস কই, যে রমজান মাসের মধ্যে কোরআন শরীফের মধ্যে আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মাসের মধ্যে আল্লাহর কালামুল্লাহ পাক 30 পারা কালামুল্লাহ এই রমজান মাসের মধ্যে আল্লাহ নাযিল করেছেন। তো সেই জন্য এটাকে বলা হয় রমজানের মাস, রহমতের মাস, বরকতের মাস, লাইলাতুল কদরের মাস। এমন একটা মাসের শুরুতে এমন একজন ওলি আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহরবানি করে প্রেরণ করেছেন, যার নাম হলো গৌস পাক হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা। এটা কেমন গৌস পাক, কেমন অলি, কত বড় অলি, সেটা আমি বলি শেষ করতে হবে আমি না, এইতে শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত বলতে থাকলে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণগান গায়ে শেষ করতে পারবে না। এর মধ্যে আমি একটা বলি, কারণ এটা এমন একজন বাপর ছেলে, এটা এমন একজন বাপর সন্তান, এটা এমন একজন মায়ের সন্তান, যার বাপ সম্পর্কে, যার বাবা সম্পর্কে বললে অনেক দিন বলতে হবে, যার মায়ের সম্পর্কে বললে অনেক দিন বলতে হবে। যে যার বাবার নাম ছিল যে মুসা সালেহ জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা, যার আম্মার নাম ছিল উম্মুল ফাতেমা, যিনি যে সালেহ জঙ্গি শুধু একটা আপেল খেয়েছেন, ওই আপেলের দোষটা মাফ করার জন্য 12 বছর পর্যন্ত এই মালিকের হাতে যেয়ে যে শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, শুধু না বলে একটা আপেল খেয়েছেন, সেটার মাফ করে দেওয়ার জন্য এত বড় কষ্টগুলো করছে। ওই বাপের সন্তান হল হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা। আর ওই মায়ের সন্তান, যার মা দুনিয়ার মধ্যে কোনো সূর্য, আলো, বাতাস এগুলো কিচ্ছু দেখে নাই, অন্ধকার রুমে শুধু আল্লাহর তসবিহ তাহলিলের মধ্যে যেটা জাগ্রত ছিল এবং আল্লাহর তসবিহ তাহলিলের মধ্যে মুগ্ধ ছিলেন, ওই মার সন্তান যার হলো পীরান পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রথম রোজা এই পবিত্র মাসের প্রথম রমজানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য রহমত স্বরূপ, দয়া স্বরূপ আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন। তার, হ্যাঁ, এই যে কেরামতের মধ্যে অসংখ্য কেরামত, শুধু একটা কেরামত বলি যে গিলান শহরের মধ্যে ওই সময় 29শে শাবান ছিল। 29শে শাবান, যেদিন ইয়ৌমুশ শক, রমজানের রোজা রাখার জন্য সবাই চন্দ্র চাঁদ দেখার জন্য অপেক্ষায় থাকে। অপেক্ষা করতে করতে অনেক মানুষ এই চাঁদ দেখে নাই, না দেখিয়ে তারা চলে গেল। চলে যাওয়ার পরে তারা যা যায় নিজের অজান্তে তারা বছর রোজা রেখে দিয়েছে। চাঁদ যদি উঠে রোজা থাকবো, আর চাঁদ যদি না উঠে তাহলে আমরা রোজা থাকবো না। এভাবে তারা যারা ছিল এই সন্ধ্যার মধ্যে তারা রোজা রেখে দিয়েছিল। তারা বলছে, সকাল যখন নাকি হয় আমরা বাজারের দিকে যাব, রাস্তার দিকে যাব, যাইয়েরে মানুষের দেখা করার পর যদি বলে চন্দ্র উঠছে তাহলে রোজা রাখবো, চন্দ্র উঠে নেই, চাঁদ উঠে নেই, চাঁদ দেখে নেই, তাহলে আমরা রোজা রাখবো না। তখন সবাই বলতেছে দেখে নেই, তাহলে হয়তো আমরা একটা সিদ্ধান্ত নিলাম আমরা রোজা রাখবো না। তখন হঠাৎ একজন বলছে, আমাদের গ্রামের মধ্যে একজন বুজুর্গ মানুষ আছে, ওই মানুষটা থেকে আমরা জিজ্ঞেস করি ও চাঁদ সম্পর্কে কিছু জানে কিনা। তখন তার কাছে গেলাম, তার নাম হলো পীরান পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আব্বাজান মুসা সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। তার কাছে গেল, আমরা তো সবাই রোজা রাখছি। হয়তো মুসা সালে জঙ্গি বলতে আমিও তো রোজা রাখছি, তো আপনি চাঁদ দেখতে হয় দেখে নেই, তবে আমার একটা সন্দেহ যে চাঁদ উঠছে সেটা আমার কি আছে বিশ্বাস আছে। হয়তো কেমনে? হয়তো আমার একটা সন্তান হয়েছে রাত্রে, যে সন্তানটা এই হওয়ার পর থেকে এখনো পর্যন্ত এর আম্মা জানের দুধ মুবারকের মধ্যে স্পর্শ করে নাই, দুধ পান করে নাই, এবং সেই জন্য আমি দেখতেছি হয়তো এই আমার বাচ্চাটাও রোজা রাখিয়ে দিতে, যার কারণে এর আম্মার দুধ পান করতেছে না। তখন দেখলাম দেখতে দেখতে যখন নাকি এখন ইফতারের সময় হয়ে গেল, এবং ওই সময় হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা নিজের আম্মা জান থেকে দুধ মুবারক খেয়ে এবং রোজা কি করেছে, ভঙ্গ করেছেন, ইফতার করেছেন। তাহলে দেখেন যে মায়ের জন্ম থেকে মা দারাজাত অলি, মায়ের পেট থেকে অলি হয়ে এসেছেন, তার কত বড় কেরামত। এই যে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান বলছে যে আমার ছেলে দিনের বেলায় কোনো দিন আমার থেকে দুধ পান করে নাই, যখন ইফতারের সময় হয় ওই সময় আমার কাছে দুধ পান করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অলি আল্লাহর এবং গৌস পাকের তজকেরা করে, অলিদের তজকেরা করে আমাদের ইমান আমল ঠিক করার জন্য আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়। এই কথা বলে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।